অনন্যা ছিল মা লক্ষ্মীর খুব বড় ভক্ত। তার পরিবার খুব গরিব ছিল। মা দিনমজুরিতে কাজ করে কোনো রকমে সংসারটা চালাত। অনন্যা ছিল পড়াশোনায় খুব ভালো। তার ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার হওয়ার, কারণ তার বাবা বিনা চিকিৎসায় মারা যান। একদিন স্কুলের ফিস জমা করতে না পারায় অনন্যাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। অনন্যা স্কুলের পাশে নদীর ধারে গিয়ে বসে বসে খুব কাঁদছিল। সে ভাবছিল তার মাকে কিভাবে বলবে আর মা কোথা থেকেই বা স্কুলের ফিস দেবেন। সে খুব কাঁদছিল। এই সব দেখে মা লক্ষ্মী নিজেই নেমে আসে মানবরূপে। মা লক্ষ্মী এসে তার পাশে বসেন এবং অনন্যার সঙ্গে অনেকক্ষণ কথা বললেন আর অনন্যার স্কুল ব্যাগটা দিয়ে বললেন, এবার তুমি বাড়ি যাও, দেখবে কাল থেকে সব ঠিক হয়ে যাবে। অনন্যা বাড়ি গিয়ে অবাক চোখে দেখল আর ব্যাগে একটিও বই নেই, পুরো ব্যাগ সোনার মুদ্রা দিয়ে ভর্তি। অনন্যার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। অনন্যা দুই হাত জোড় করে বলে, জয় মা লক্ষ্মীর জয়। আর তুমি এখনো কমেন্টে জয় মা লক্ষ্মী লিখলে না?
একটা গ্রামে এক মহিলা তার মেয়ে স্নেহাকে নিয়ে বাস করত। একদিন স্নেহা বলল, মা, এখন শ্রাবণ মাস, কাল সোমবার, আমি উপোস করে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালব আর পুজো দেব। মা বলল, বেশ, ঠিক আছে, তোর সঙ্গে আমিও উপোস করব আর পুজো দেব। এই নে টাকা, নদী পার হয়ে বাজার থেকে ফল কিনে নিয়ে আয়। স্নেহা গেল ফল কিনতে, কিন্তু নদী পার হতেই কয়েকজন খারাপ লোক তার সমস্ত টাকা কেড়ে নিয়ে চলে গেল। স্নেহা খুব কাঁদতে লাগল। সে পুজোই বা কিভাবে দেবে আর মাকেই বা কি বলবে? ঠিক সেই সময়ে এক ব্রাহ্মণ এসে বলল, এই মা, তুমি কাঁদছ কেন? স্নেহা সব কথা তাকে বলল। ব্রাহ্মণ বলল, এই পাশের দোকানটা আমার, এখান থেকে তুই ফল নিয়ে যা, তোর সাথে সাথে আমারও পুজো হয়ে যাবে। বলেই সে বেশ কিছু ফল স্নেহাকে দিয়ে দিল। স্নেহা বাড়ি ফিরে সব কথা তার মাকে বলল। মা বলল, চল দোকানদারকে ফলের দাম দিয়ে আসি আর ধন্যবাদ জানিয়ে আসি। কিন্তু সেখানে গিয়ে দেখে সেখানে তো কিছুই নেই, কোনো দোকানই নেই, শুধুই একটা ছোট্ট শিবলিঙ্গ। তারা সব বুঝতে পারল আর হাত জোর করে বলে উঠল, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আর তুমি এখনো কমেন্টে জয় মহাদেবের জয় লিখলে না?
একটা গ্রামে চন্দ্রা নামের এক মহিলা থাকত। সে প্রতিদিন নিয়ম করে মা লক্ষ্মীর মন্দিরে যেত, কিন্তু তার নিজের সংসারে সবসময় কোনো না কোনো অশান্তি লেগেই থাকত। কখনো তার শাশুড়ি তাকে উল্টোপাল্টা কথা শোনাত, আবার কখনো তার স্বামী নেশা করে এসে তাকে মারধর করত।
একদিন তার স্বামী প্রচণ্ড নেশা করে এসে তাকে গালাগালি করে বাড়ি থেকে বের করে দিল। তখন চন্দ্রা গর্ভবতী ছিল, তার পেটে সন্তান ছিল, তার যাওয়ার কোথাও কোনো জায়গা ছিল না। সে হাঁটতে হাঁটতে কাঁদতে কাঁদতে মা লক্ষ্মীর মন্দিরে চলে গেল। সেখানে গিয়ে সে চুপচাপ বসে কাঁদছিল। এই সময়ে এক অপরিচিত মহিলা তার কাছে এসে জিজ্ঞাসা করল, বোন, তুমি কাঁদছ কেন? চন্দ্রা তার সমস্ত কষ্টের কথা খুলে বলল। তখন সেই মহিলা বললেন, চলো তুমি আমার বাড়ি চলো। চন্দ্রা তার সঙ্গে গেল এবং সেখানেই তার সন্তান জন্ম নিল। সন্তানকে কোলে তুলে নিয়ে চন্দ্রা বলল, চলো মা লক্ষ্মীর মন্দির থেকে একবার ঘুরে আসি। তখন সেই মহিলা হেসে বললেন, মা লক্ষ্মী মন্দিরে নেই, মা লক্ষ্মী তোর বাড়িতেই আছে। এই বলে সে নিজের আসল রূপ ধারণ করলেন। তিনি নিজেই স্বয়ং মা লক্ষ্মী। তিনি চন্দ্রাকে আশীর্বাদ করে বললেন, এই ঘর, এই সোনাদানা গয়না সব আজ থেকে তোর আর তোর মেয়ের, তোমরা ভালো থেকো। চন্দ্রা মা লক্ষ্মীর কৃপায় শান্তি ও সুখে জীবন কাটাতে লাগল। আর তুমি এখনও কমেন্টে জয় মা লক্ষ্মী লিখ। একজন ভারতীয় সেনা তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে বাসে করে পাহাড়ি রাস্তা ধরে হাসপাতালে যাচ্ছিলেন। হঠাৎ করেই তাদের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে সোজা নিচে একটি নদীতে পড়ে যায়। নদীর ধারে ছিল এক প্রাচীন শিব ঠাকুর ও পার্বতী মায়ের মন্দির। দুর্ভাগ্যজনকভাবে বাসে থাকা সবাই প্রাণ হারান, শুধুমাত্র সেই গর্ভবতী নারী ভাগ্যক্রমে বেঁচে যান। তিনি তখন ভয়ে কাঁপতে কাঁপতে চোখে অশ্রু নিয়ে মন প্রাণ দিয়ে মহাদেবকে ডাকতে থাকেন, ঠাকুর, আমার সন্তানকে রক্ষা করো, ও যেন নিরাপদে জন্মায়, ওর যেন কিছু ক্ষতি না হয়, এটাই চাই। তার আরতি শুনে মহাদেব ও পার্বতী মা স্বয়ং তার সামনে আবির্ভূত হন। মহাদেব মৃদু হাসি দিয়ে আশীর্বাদ করেন এবং বলেন, তোমার সন্তানের গায়ে একটা আঁচড়ও লাগবে না, কোনো বিপদ তাকে ছুঁতেও পারবে না। এরপর সেই নারীর কোলে জন্ম নেয় এক সুস্থ পবিত্র সন্তান। আর তুমি এখনও কমেন্টে হার।
বিদায় বেলা রেখে যায় আমি ব্যথা ভরা আখি জল। ও গো প্রভু, ব্যথা ভরা আখি জল। নিতাই গৌর হরি।